তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালোই আছি। তো এটা আমার প্রথম ব্লগ, তো এখন হয়তো ভালো করে বলতেও পারবো না, তো অত এক্সপিরিয়েন্স নেই। তো দেখো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আমি এক জায়গায় যাচ্ছি আজকে, তোমাদের এক জায়গায় নিয়ে যাব, তো দেখতে থাকো। তো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে তেল ভরতে। এই গাড়িতে তেল নেই ধরতে গেলে, তো যাবো এক জায়গায়, তো চলো দেখাচ্ছি। তো ভাই দেখো, এই যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে খুবই সুন্দর, চারিপাশটা এরকম, তো রাস্তাঘাটে এরকম কিছু দেখা যায়। এটাকে বলা হচ্ছে গড়ান। এই যে কালভার্টটা, এই যে যে নামলাম, এটাকে সবাই গড়ান বলে। এই যেখানে কি একটা কাজ চলছে বেশ জানি না। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এটা হচ্ছে Tarapur Badh এ যাওয়ার রাস্তা। কি সুন্দর চারিপাশটা, কিন্তু রাত্রেবেলা ঠিক ততটাই ভয়ঙ্কর, কারণ এই রাস্তায় একটা লাইট নেই, একটা কিচ্ছু নেই। এই যে এই সাইডে জঙ্গল আর এই সাইডে হচ্ছে গঙ্গা। তো গাইস, তোমাদের বলেছিলাম দেখো যেখানে আসবো, তো সেখানে আমি চলে এসেছি। দেখো সূর্যটা ডুবছে, কি সুন্দর লাগছে। তো এই যে ছেলেটা, এই ছেলেটার সাথে আমি এসেছি, এর নাম হচ্ছে দীপ। <laughs> তো দেখো কি সুন্দর অপূর্ব দৃশ্য।
তো গাইজ দেখো কি সুন্দর একটা জায়গায় এসেছি আমরা। আরে দেখো এই জিনিসটা কি বলে আমি ঠিক জানি না, নৌকার মতো। তো এই জিনিসটা নিয়ে যদি আমরা পারতাম তাহলে এই গঙ্গা একটু ঘুরে আসতাম। তো এই যে ছেলেটাকে তোমরা দেখছো, এই যে ছেলেটা, এই ছেলেটা কি করে জানো? এই ছেলেটা হচ্ছে অনেকদিন আগে আমরা একবার এসেছিলাম এখানে। তো পিঠে হচ্ছে গামছা বেঁধে, গামছার ভেতরে বোতল নিয়ে, তো ওই যে সামনে যে দ্বীপটা দেখতে পাচ্ছ, ওই দ্বীপে গেছিল। তো যাওয়ার পরে আসার সময় ফিরে আসতে পারছে না। তারপরে একটা মাঝি ছিল ওইখানে মাছ ধরছিল, তো লাস্টে ওই মাঝির নৌকায় করে তারপরে আসলো। তো এখন আমরা কিছু খাবো, তো দেখা যাক কি খাওয়া যায়। তো এখানে একটা ক্যাফে আছে খুব সুন্দর, এই যে একদম গঙ্গার পাড়ে। তো দেখতে থাকো কি খাই আমরা। তো দেখো ভাই, বেসিক্যালি ব্যাপারটা হয়েছে ভিডিও করার চক্করে আমি গাড়ির চাবিটা গাড়িতে রেখে এসেছি। তো চলো গাড়ির চাবিটা নিয়ে আসি। তো দেখো এগুলো কি মোষ না কি আমি ঠিক জানি না। তো দেখো কি সুন্দর লাগছে, এরা সবাই যাচ্ছে যার যার বাড়িতে। তো এই যে গাড়ির চাবিটা গাড়িতেই ছিল। তো দেখো কি সুন্দর লাগছে লাইটটা জ্বালানোর পরে।
তো ভয়েসটা পরে দিচ্ছি, তার কারণ হচ্ছে ক্যাফেতে খুব জোরে জোরে গান চলছিল, এর জন্য যেন কপিরাইট না আসে। তো আমরা নিয়ে নিয়েছি দুটো কোল্ড ড্রিঙ্কস আর দুটো ডিম টোস্ট। তো এগুলোকে খেয়ে আমরা কিছুক্ষণ এখানে বসে তারপর বেরিয়ে গেছিলাম বাড়ির জন্য। আর হ্যাঁ, ক্যাফেটায় লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পর রাত্রেবেলা ঠিক কতটা সুন্দর লাগে সেটা একটু দেখানোর চেষ্টা করলাম।
2,000 years later.
তো গাইস এই যে দেখো আমরা বাড়ির দিকে যাচ্ছি, এসেছিলাম বিকেল বিকেলে, এখন রাত হয়ে গেছে। তো আমরা যে দিক দিয়ে যাচ্ছি এটা হচ্ছে একটা আমবাগান, আমবাগানের মাঝখান দিয়ে রাস্তা। তো দেখো একটা লাইট নেই, পুরো অন্ধকার। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে।